সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো। দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে এখানে। এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দেবো আজকে। দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন। আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা বিক্রি খুবই কম দর্শক। এবং আজকের এই বাজারে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকের এই বাজারে আপনারা যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকের বাজারে দাম রয়েছে মাত্র দর্শক আপনার 80 টাকা থেকে 70 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। আজকের এই বাজারে আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা কিনে কিনে দর্শক অনেকটাই কম দর্শক। এবং দেশি রসুন রয়েছে এখানে, এই দেশি রসুনের বাজারও কিন্তু ধস। আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র দর্শক আপনার আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার 65 টাকা থেকে শুরু করে 70, তারপরে মানে এই যে 75 হবে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে চায়না রসুনের বাজার। চায়না রসুনের বাজার কিন্তু ধস। চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 120-25 টাকা দরে চায়না রসুন দর্শক বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। পরে আলুর বাজার জানাবো দর্শক। আলুর বাজারে কিন্তু ধস। আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার আলু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনারা 14 টাকা থেকে 16 টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে 200 টাকা থেকে 210 টাকা, ইন্ডিয়ান আদা আজকে বিক্রি হচ্ছে 140 টাকা থেকে 60 টাকা দরে। দর্শক, তো এই ছিল আজকের বাজারের মধ্যে সর্বশেষ আপডেট। আল্লাহ হাফেজ।